আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Bangladeshi blogger Mim.
Mim,
না, হানি এন্ড বানি।
ওটা তো মাই হানি।
এখানে হচ্ছে গিয়া হানি আর বানি আইছে। বানি কি জানি কইব।
জাল কম দাও।
বানি তুমি কিছু কবা?
হানির শ্বশুর বাড়িতে আসছে, নতুন শ্বশুর বাড়ি। আজকে
হানি কি মেয়ে না ছেলে?
হানি তো ছেলে,
হানির শ্বশুর বাড়িতে রান্না বান্না চলতেছে। হানির
হানি ছেলে
দুইটাই ছেলে।
বড় আপুরা রান্না করতেছে।
হানি আর বানি হচ্ছে গিয়া দুইটা ভাইয়ের নাম, কিন্তু এখানে
ভাইয়ের নাম কি বলছে? প্রিয় প্রিয় তোমার নাম?
না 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 না, মানে মেইন যে হানি বানিটা যেখান থেকে আসলো এটা হচ্ছে গিয়ে দুই ভাইয়ের নাম।
ও আচ্ছা, ভাইয়ের নাম এখানে ইউজ করে কাপলস হিসাবে ওটা।
হ্যাঁ, কাপড় হিসেবে নিয়ে যায়। তারপর কি যেন বলতেছিলাম, শ্বশুর বাড়িতে আইলাম।
আমি শ্বশুর বাড়িতে আসলে আজকে রান্না বান্না চলতেছে তোমার জন্য স্পেশাল রান্না বান্না।
তাই? ও আসলে তো আমার জন্য তো হয়ে যাচ্ছে।
জি, জামাই আপ্যায়ন আজকে হলো শ্বশুর বাড়ি থেকে জামাই আপ্যায়ন।
জামাই বাজার করে খাইছো?
জামাই বাজার করে খাওয়াইছে আমার জামাই, নর্মাল খাওয়াইছে, তো ভিআইপি লেভেলের খাওয়াই নাই।
জামাই বাজার কাউকে করবি
কিন্তু আজকে হলো আমার বাড়ি
না, খাচ্ছে না।
না, এটা খাই না। কালকে আমরা জামাই বাজার খাবো।
থেকে আমার জামাইকে আপ্যায়ন করা হবে ভিআইপি লেভেল ভাবে। ওই জন্য হলো আমার বড় বোন কিন্তু বড় কড়াইতে,
ওই যে অনেক বিশাল একটা কড়াই দেখা যেতেছে, এটা আমার থেকে বড় মোটামুটি। আমাদের মধ্যে
তোমাদের চ্যানেল এটা দেখাও, আমি দেখাই।
হ্যাঁ ওই দেখানো
তোমাদের চ্যানেল এটা দেখাও।
বড় দুলা ভাই
ইহে হার
এটা হাড় হাড়, এত বড় হাড়টা
হার হার
নল্লি নল্লি,
নল্লি।
নল্লি নল্লি
যেটাকে আমরা নল্লি বলি, নল্লি নল্লির যে কি জানি কয় এটা রে, এই যে যে এটা,
ও মাই গড, নল্লি দেখেন আবার ইয়ে বাইর করছে, নল্লির রসটা বের করছে। নল্লির মজা, কিন্তু এটা খাইলে আমার মাথা ঘুরায়, আমার মাথা ঘুরায়, আমি খাইতেই পারি না।
আমারও আমি যে একটু খামো ওষুধ নিয়ে নিয়ে সবাই।
তবে এটা আমার পছন্দ না, সত্যি কথা।
ক্যালসিয়াম, এটা আমার বয়স হচ্ছে না, এখন আমার খাইতে হবে।
আমার বোন বসে আছে এখানে, হলো আমার বড় বোন রান্না করতেছে।
হ্যাঁ,
প্রথমে হলো চিকেন ফ্রাই করতেছে, তারও কি কি যেন রান্না করবে সেটা করবে,
আমার দাঁতে কিছু বের হয়ে গেছে, আরে দেখা যায় দুর্দিন হয়ে গেছে।
মানুষরা দেখি না এটা নিয়ে যে করে যুদ্ধ করতে, আমার ওই জিনিসগুলো দেখতে ভালো লাগে, কিন্তু নিজের করতে ভালো লাগে না।
আপনার সাথে শেয়ার করবো। আমার আব্বা করতো এমন, আমি আমার আব্বারা দেখতাম এরকম করতে, নল্লি নিয়ে এরকম ই করতে।
যেমন হালিমের দোকানে গেলে আমার কিন্তু হালিম অনেক পছন্দ।
হুম
হালিমের দোকানে গেলে আমি কখনোই যে নল্লি মুল্লি খাই না, রক খাই, যেটার সাথে যে আইডি কার্ডের নাম দেয় কি শবনম সাবিনুর।
আরে ভাইয়া শাবনূর সাবিনা।
ও শাবনুর সাবিনা, কঠিন নাম, এক লগে মিললো না,
আমার বাপ যা বলছে হলো সাবিনুর, কিন্তু
বেটা দিয়ে দিছে শাবনুর।
বেটার দিয়ে দিছে শাবনুর।
এটা বেটাগো ফলস।
এই দেখেন আব্বা হলো
তাই
আল্লাহ জানি না।
কইতে আনছো
তারপরও মানে আমার নাম
গাছের থেকে।
তোর তোর পছন্দ কোনটা এই নামের গুলোর মধ্যে?
সাবিনুর,
সাবিনুর।
এটা আমার মা রাখছে।
ওকে, আমার নাম তো অনেকগুলো, আমার নাম কয়টা কত?
আমাদের দুটাই নাম, আর বাকিটা না।
কি কি?
এই যে জামাই এসে পড়ছে, জামাই এসে পড়ছে।
আমার বাপ জামাই স্বীকার করছে বাপরে।
ये का है?
কে
ये केक है? ये किस किस का केक है? আইসক্রিম। গরম হচ্ছে গিয়ে আসলে প্রচুর গরম গ্রামে। হ্যাঁ, এই যে রোদ তো অনেক, প্রচুর রোদ। রোদের কারণে হচ্ছে গিয়া ঘরের মধ্যে থাকা যায় না, কারণ এই ঘরগুলো হচ্ছে গিয়ে একটু টিনের, আর উপরে যদি পাখা ছাড়ি তাহলে গরম বাতাসটা নামে, আরো বেশি গরম লাগে। রুমের মধ্যে থাকা যায় না, বাইরে গাছের ছায়াতে একটু থাকা লাগে।
বিরক্ত লাগে।
এখন হচ্ছে গিয়ে মিম বলতেছে যে আম খাবে, বাট আমই তো আমি দেখতেছি না গাছে।
একটু আম্মাই খা দাও। আচ্ছা খুঁজতে হবে।
দেখতেছি। আচ্ছা,
আমার আম খাইতে ইচ্ছা করছে যখন মানে আম উঠে নাই কা।
I have a question.
জি।
তোমার আমার নাম কয়টা জানো তুমি?
বাবু, ইমরান দুইটা।
আর জানো না?
না আর কোন নাম আছে? আমার কয়টা নাম তুমি জানো এটা বলো তো?
তোমার নাম তো আমি জানি হলো গিয়া মিনি, মিম, সানাম,
আমার অনেকগুলো নাম, তুমি বলো। আর
আর ক্যা, এই তো
আচ্ছা তিনটা জানো?
তিনটা। আরো কি থাকা দরকার?
না আর থাকা দরকার নাই, আর এই কটাই আছে, কিন্তু এই কটার মধ্যে তুমি একটা মানে বর্তমানে তুমি যাই না গেছো।
তুমি তো আমার বর্তমানে জানো নাই।
অনেকেই হয় কি আমি হাতে নাম লিখি কিন্তু আমার নিজের নামে লিখি, আমার এগুলো পছন্দ, আমি আগে থেকে করতাম, মানে
কি লেখে? S plus Mim, me M plus M, কি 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 করে এগুলো কিন্তু অন্যজনের নাম না।
এগুলো আমি নিজের নিজের নামেই লিখি। তো এগুলো হলো আমার যে আমরা ফ্রেন্ড, আমাদের ফ্রেন্ড আছে তো ওরা হলো নামই করে, তো ওখান থেকে আসলে নামগুলাই হয় নিজেদের পছন্দ অনুযায়ী।
আচ্ছা, আমার এই তিনটা নামের মধ্যে আমার আরেকটা নাম আছে। হ্যাঁ, আমার নাম হচ্ছে গিয়ে, ফুল নেম হচ্ছে ইমরান হোসাইন টিটু।
তোমার আরেকটা কি নাম আছে? ও হয় যাও, তুমি বলছো, আমি আসলে আমি জানি কিন্তু ভুলে গেছি গা। টিটু নামটা আমি ভুলে গেছি।
আচ্ছা, এই যে টিটু, ইমরান আর বাবু, এই তিনটার মধ্যে কোনটা বেশি ভালো লাগে তোমার?
বাবুই ভালো লাগে, যেটা আর পছন্দ না।
আমার ইমরান হচ্ছে গিয়ে আমার পছন্দ,
ইমরান তার পছন্দ, তাদের ইয়ের পছন্দ, আর পছন্দ, কিন্তু আমার ইমরান পছন্দ না। পছন্দ না বলতে ওরকম না, বাবু ডাকলে আমার ভাল লাগে।
বাট এই তিনটা নামের মধ্যে ইমরান নামটা হচ্ছে গিয়ে ধার্মিক।
বাবু ডাকলে কি মনে হয় যে আসলে নিজের আপনজন মানুষ। আর ইমরান নামটা হলো যে কেমন যেন মানে কেউ আসছে বা অপরিচিত কেউ, তার নাম ধরে আমরা ই করতেছি এরকম।
হ্যাঁ।
তো বাবু নামটা বেশি আপন আপন লাগে। যে আম পায়রা দাও, আম্মাই খা দাও একটু। তুমি খাবা?
কে আপনি?
কি আপনি?
আমার আরেকটা বুড়ি। ঠিক আছে, আমি দেখলাম খালি একটা না দুইটা।
এই যে এখানে আছে দুইটা তিনটা। আগে যখন আমি আসছিলাম তখন আসলে আমি আমার অনেক ইচ্ছা করছিল, কিন্তু আসলে পরিবেশ ছিল না। তার মধ্যে আমরা আসছিলাম একটা ইয়ের জন্যই, বিপদের কথা শুনে আসছিলাম, এই জন্য আর আসলে আম্মাই খাওয়ার মতো ই ছিল না, অবস্থা ছিল না, তো চলে গেছিলাম। আর বছরে মনে করেন একবার দুইবার হলেও আমরা আম্মা খাটা আমরা সব বোনেরা মিলে খাই, কিন্তু এবার এখনো পর্যন্ত আমি আম্মা খাই নাই। আর আমি এখন পর্যন্ত আমার বোনদের বা ইয়েদের দেখিও নাই আমাদের গাছের আম্মা খাইতে। তো ভাবলাম এখন পরিবারের সবাই আছে, তার মধ্যে অনেক বেশি গরম, তো ভর্তাই বানাবো।
ভর্তাই বানাবো, এদিক দাও।
দাও দাও দাও। আর ওই যে ওখানে আর কয়েকটা আছে, ওই যে একটা আছে, ওই যে একটা। জাহিদা পাকা পোকা খাম না, কাঁচা। আরে পাকা খামু না কইলাম না, কাঁচাই খামু। হ্যাঁ ওইটা দাও।
বাবা মুখ চোখ জ্বলতাছে।
আমারটা পুরো না তেল দেন।
মেহেদিতে হাত সুন্দর লাগতেছে, মেহেদিতে হাত সুন্দর লাগতেছে বেশি।
গোল্ডেন কালার চুড়ি হলে সুন্দর।
এটা তো খোলেই নি কে খোলে না মা, বাবুরে দাও একটু খুলে দিবে।
আমি খুলে দিই, দাঁড়ান।
এই যে তুমি এখন কিন্তু আম্মাকে খাওয়াইবা, আমরা অনেক কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ, একটা তো দায়িত্ব নিবি
আরে কাম করে ওরা না গেছে গো।
একটা দায়িত্ব তো নিবা।
বাবু,
খাইবা তিশা পা খাইবা? আম তো পারছি খাওয়ানোর জন্য, এখন
খাওয়াইলে খামু, আর তুমি যদি খাও তাহলে খামু।
তোমরা সম্মতি দিলে
আর দিব কি আর মা, ধান সিদ্ধ করবো নি মা।
না দিও না। এখন আর আর লাগবো পেঁয়াজ? এত পরিমাণ গরম, এই গরমে জামাই যখন দাওয়াতই দিয়েন না, যারা অনেক গ্রাম অঞ্চলে আছেন জামাই যখন দাওয়াত দিয়ে কলজা কালা করেন না, কোন রকম খান কোন রকম বাচ্চা থাকেন এই গরমের মধ্যে।
খাইছে রে, কি তাপ, ভয়াবহ তাপ,
হ্যাঁ,
নিজে বাঁচলো বাপের নাম, আগে বাঁচ নিজেরা বাঁচতে না, হেয়ার পরে জামাই আপ্যায়ন করে।
পেঁয়াজ দিতে না দিতে মনে করো কালো হয়ে গেছে।
কালো হয়ে গেল গা।
চালটা ঢেলে দে তো ভাই, চালটা ঢেলে দে, দে তো, দে দে, পুড়ে গেল। হ্যাঁ এই তো, ধন্যবাদ।
এগুলো কাঁচায় দাও, কাঁচায় দাও।
দাঁড়াও, এই যে
দিতা কি ওই বেশি আনলা দাও, ওই বেশি
কি এটা? এটা কি
হুম
গরম মশলা?
দিমুনি, সবই দেওয়া যায়।
তবে আমার আপায় এই যে ঝালটা বুঝতেছে, যে রান্নাঘরে বসে এরকম খুব একটা অবস্থা মজা।
মা নাকের ফুল তো একটাও নাই, কি নিয়ে এলা কার বাড়িতে? দাঁড়াও,
তো এখানে এগুলো হচ্ছে, এগুলো কিন্তু প্রপার কাঁচা নাই, হ্যাঁ, ভিতরে কিন্তু হালকা পাকা পাকা।
এত আদর করো না, তাড়াতাড়ি করো।
যে কোনো জিনিস আমি একটু বেশি আদর করি।
হয়তো কম আদর করো, এই জন্য তো পেলাম। এই যে না, এই যে না, বল না, আমি একটা বলাই নিতেছি। হলো আম ছিলতেছে, আর আমরা হলো রান্নাঘর থেকে রান্নার কাজকর্ম করে শেষ করে আসলাম। আর তাকে দায়িত্ব দিছি আমাদের হলো এই আম্মাইকে খাওয়াবে।
যদি যে ছিলার মেশিন গুলো থাকতো না, সুন্দর হইতো।
ওই যে আমাদের বাসায় যেটা আছে না, ওটা তো বেশি ভালো হতো না, তো তার দায়িত্ব এটা পড়ছে, সে এটা করে খাওয়াবে আমাদের।
আমি তো আসলে এইভাবে অভ্যস্ত না।
এই গরমের মধ্যে কিন্তু এটা খাইতে কিন্তু খুবই মজা হয় না। আর আমি এই বছরে এখন পর্যন্ত খাই নাই আম্মা খা, মানে আমাদের গাছের আম্মা খাই নাই। যখন ছোট ছোট আম ছিল, পাবনাতে ছিলাম, আপা হলো কে যেন দিছিল, সে আমার একটু খাওয়াইছিল।
কথা কম, কথা হলো যে ই
এক থেকে দাও না, চাবাই দেখি। হালকা হালকা। Thank you.
পেঁয়াজ করে দিয়ে করে দিয়ে এক দুই মরিচ ছিঁড়ে নিয়ে গেছে আম্মু, দুটা মরিচ ছিঁড়ে নিয়ে গেছে।
কাঁচামরিচ না, শোনা শুকনা মরিচ।
শুকনো মরিচ, তাহলে শুকনো মরিচ না, একটু চিনি নাও।
হ্যাঁ শুকনা মরিচ ওটা নিতেছি। তুমি এটা শেষ করো, কারণ আর মাখা লাগবে না, কারণ কিছুক্ষণ পর আমরা খাবার খাবো। আজকে যেহেতু অনেক ধরনের খাবার রান্না বান্না করতেছে, তো খাবার খাইতে হবে, শুধু এইগুলা খাইলে চলবে না আমাদের। হ্যাঁ আম ছিল শেষ, এখন হলো ওইগুলা কেচো, তাড়াতাড়ি করো। খাবার রুচি কিন্তু যাবে হয়ে গেছে।
লাগবে
বিয়াই কি অবস্থা?
আমার হাঁসুরি।
আলহামদুলিল্লাহ। কি করলে আরে কান্ত?
এই লুঙ্গি দাগ বাড়ালে বাতো, তোমার শ্বশুরের নতুন লুঙ্গিটা দাগ বাড়ালে বাতো।
হ্যাঁ
হুম,
শ্বশুরের আদরের জামাই দেখেন, বড় জামাইয়ের অবস্থা দেখেন।
না না, পরে দোষ হইব আমার শ্বশুরের।
বড় বড় ভাইয়ার কিন্তু এখন দেখলে বড় বড়ই দেখা যায়,
তো ভাইয়া তো বড় বড় দেখা যাবো না, এ কি কইলো,
হ্যাঁ, তো বড় বড় দেওয়া যাবে না, এটা কেমন কথা? বড় যদি ছোট দেওয়া যায় মানবো ছোটরা?
বড় বড়। হুম
এ কি কয়,
হ্যাঁ, বড়রা যদি না, এখন তো বড় সেরা থাকতেছি, বুঝো নাই?
না দুলাভাইয়ের এখন বেশি বড় বড় দেখা যায়। ও ওই দেখেন, ওই আর একটা কেলাইতেছে তাই না, কেমনে কেলাই 32টা দাঁত বাইক কেলাইতেছে দেখেন, কেলান দেখেন,
কারণ ছোট ছোট ছেলে পেলে তো ভিড় বেশি। হ্যাঁ,
অন্তর থেকে আসে দেখেন, অন্তর থেকে দিলে থেকে কেমনে দেখেন অন্তর। হ্যাঁ
কথা বুঝছো? এই ছোট ছোট পোলাপানের বগলে যদি বড় ভাব নিয়ে না থাকে মানবো না তো।
হুম হুম তাই।
এর লেগা এই যে অরিজিনাল দায়িত্ব বাইক রাখছি
হুম কাঁঠাল কিন্তু খুব সুন্দর। কাঁঠাল খাইছেন তো দুলাভাই?
না।
তুমি যুদ্ধ করতেছ নি, ঠাস করে তো পড়ে যাবো কেন, হাতে লেগে যাবো তো।
কি হাতে লাগবো?
আরে বোকা, এটার মধ্যে দিয়া তারপরে কাজ কাছো।
আরে এটা এর উপর রাখো, এটা এটার উপর রাখো, রেখা এটা হলো এর উপর দিয়া।
শক্তি সব জায়গায় দেখাইতে হয় না তো, বুঝো না কেন?
হ্যাঁ, টেকনিক খাটাও, টেকনিক।
সেটাই।
গুণবতী। হ্যাঁ, গুণবতী, রূপবতী না, রূপবতী না, এ অরিজিনাল বিয়ে বাবুর, মিম আর বাবুর অরিজিনাল বিয়ে এটা।
গুণবতী।
ব্যাচ কিন্তু তিনটাই ছিল, এই যে তিনটা ব্যাচ অরিজিনাল বিয়ে।
হ্যাঁ বিয়ে টক পছন্দ করে না? মোটামুটি,
কি
একদম বেশিও না একদম কমও না, টক পছন্দ করে।
কি
এই যে আম আচার অনেক ছেলেরা খুব পছন্দ করে, এগুলো শখ করে খায়।
টক মা খেও না, অনেক টক মা, অল্প খাও, অল্প দুটা খাও, রেখে দাও, খেও না বা
অল্প দিলে খাও, অল্প দিলে খাও। কাটছো আম, ছিলছো আম, কেচা ছোট ছোট করছো, এখন মরিচ, তারপরে আছে কি যেন কয় কাঁচামরিচ না, কাঁচামরিচ নাই, শুকনো মরিচ দিতে হবে।
তাহলে দিও না, পুরাই তো শুকনা মরিচ দিস না, কাঁচা মরিচ দে গরমের মধ্যে।
শুকনো মরিচ পুড়বা, আর হইলো মাকে বলবা চিনি দিতে লেগা, যাও শাশুড়িকে বলো, বলো যাও।
তাবি আরো না বাবা, গোসল করছো তোমরা?
এগুলো আমার একটু আইনা দাও।
কেন আয়না দেবো, যাও বলছো না তোমার নিজ দায়িত্ব এগুলো করবা, আমরা করতেছি না।
আমরা কি মুরগি কাঁচাটা খাওয়াবো তুমি?
হ্যাঁ তো হ্যাঁ খাও, এটা তো কেউ
বাজার তো নাই না, কাঁচা দিছে, কাঁচাই খাও। আমরা তো খুব কষ্ট করে রাইন্দে খাওয়াইছি।
যাও এবার।
কাকা কি কি কই মরিস
কুচবি
মা কিন্তু আতঙ্ক নাই, তারা তো আতঙ্ক হয়েছে।
ও আতঙ্ক হয়ে গেছে গা, মা আতঙ্ক হইব কি লেগে।
এখন কাকি কই আমি শরম পাই।
আদে ঘরে মরে যাচ্ছে, ডিব্বা।
তার দেখা রে কাউকে তো আমি পারবো না, এই মরিচ খুঁজে আনগা।
বাবু কি গেমটা খেললাম,
ওই যা মরিচ খেলতে গেছে গা। আরে ওই যে ওখানে ডিব্বার মধ্যে নিচে
ঠিক আছে? হ্যাঁ
পাইছো? মা মরিচ দিচ্ছে আর আমার জামাই টোকাইতেছে মরিচ।
সিস্টেম এখানে দেখে না সাদা
আচ্ছা কাম কাজ দেখছেন?
এই বিয়াই আইন তো বিয়াই আমার লগে।
প্যান্ট সিস্টেম, কিন্তু
মরিচ শেষ। এবার মরিচ নাই না, শেষ হয়ে গেছে
না শেষ হয়ে গেছে।
মুখোশটা এরকম সাদাও না, কিন্তু মানে একটু
মরিচ।
অফ হোয়াইট অফ হোয়াইট,
ওই যে চিনি, মার হাতে চিনি, চিনি নাও, আর ওই যে যা আছে আছে ওটাই নাও।
সুন্দর লাগে না?
ওকে,
গ্রামে এরকম একটা জিনিস করলে ভরপুর থাকে, একটা শেষ হইতে না হইতে আমরা নিয়ে আসি। গ্রামে অবশ্য এই জিনিসটা নাই। আমি যখন ছিলাম আমি সবসময় সবকিছু আইনা আইনা রাখতাম, এখন তো আমি
ওগুলো সব বেশি না?
এগুলো তো
এবার কুরবানি যেটা
নাই, তো এই জন্য আসলে সব পুরো
ভাজতে হবে না সুযোগ
কোরবানি সব পাঞ্জাবি বিক্রি বেশি হয়।
পাশটা আমাদের বাসায় এখন থাকে না।
আর
আর মা আসলে অত পুরো পাশটা দিয়া বাজার সদাই করে খায়ও না।
কুরবানিতে মানুষ পাঞ্জাবি কেনে, কুরবানির পাঞ্জাবি সেল হয় বেশি কুরবানি।
যে গরম, তার মধ্যে দেখেন আমার মা হলো ওই যে মরিচ দিব,
কি গোসল করবে না?
দেখছো
কিরা কেটেছো?
ধাও ধাও আগুন,
এই কোনো বাড়তি সাউন্ড হবে না, আমি একটা মিনিট কথা বলবো। হ্যাঁ
তোর ব্যাট সাউন্ড দেবে না কেউ।
কালার লাগে লাগছে একটা বাড়ি সেই লেভেলের
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন যে যেখানে আছেন, আর আমরা তো ভালো আছি।
মরিচের, কিন্তু সেই লেভেলের একটা ঘ্রাণ হয়েছে গো।
আমি যে কথাটা
তাই নি গো?
হ্যাঁ আরে ইয়ে আসতেছে, গ্যাস আসতেছে।
একটু ক্লিয়ার করতে চাই সেটা হলো, অনেকেই বলতেছেন যে আমার দুই ভাই মাঝকে দেখলাম সকালবেলা ডাক্তারের কাছে গেছে। তো যখন আমি মিম আসছিল তখন ডাকছি যে
চিনিটা হচ্ছে গিয়ে পরে দিব, পরিমাণ মতো দিব, কারণ অনেক মিষ্টি আছে।
কি যে ঘ্রাণ গো, কি পরিমাণ ঘ্রাণ দেখছো?
আমি যখন ডাকছি তখন তাদের আমি
হুম,
আবদিয়া
পরে আমি জিজ্ঞেস করলাম তাদের এত ডাকলাম তখন বললো যে ওনাকে কাজে ব্যস্ত, তো এই জন্য আর ওরা আসে নাই।
এটার সাথে যদি এই যে তেঁতুল হইতো না।
আর আজকে সারাদিন ও ডাক্তারের কাছে ছিল, আর ভাবি তো নাই, এই জন্য কেউ নাই।
ঠিক আছে না? ওরে বাবা, কি বোট মানুষ হয়ে গেল গা,
টারজান হয়ে গেছে, সস্তা টারজান হয়ে গেছে,
খায় বুক থাপড়াইতেছে।
আর মিম কি করে সস্তা।
সতী হুই টারজান।
সত্যি টারজান।
দি বাবা ধরো না, না চিনি খায় না, ছি।
কম কম দিও কিন্তু। চলো আসো সবাই বসে খাও একটু।
এই কোন কোন মারেগা ইসকো।
তাও মানে নিজে খাই খাবো খাইতাম, কিন্তু আমার হলো একটু পরে ভাত খাবো তো,
এখানে একসাথে হাত নেই, একটুখানি হাতে দিয়ে দেখেন, হালকা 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 মারো।
সবাই একসাথে হাত দাও একটু দেখি, না একটু খাও,
ওয়াও, টেস্ট হইছে।
হ্যাঁ
খাবো।
হাত তো দিয়েই দিছি। দাও
সাবিনা তোরা সারা খাইলে মজা হইছে না?
ওরে দিস না, আমার মার একটু দিয়ে রে। মা একটু খাই দাও। আমার মা বলে আমার
ওয়াও,
দাঁত তো হয়ে যাবে মাথা।
এটা বেশি চুকাইবো না।
ভাই আসলে অনেক টেস্টি ছিল।
তো বাবু একটা রেসিপি জানে, সেই রেসিপিটা আজকে আমাদেরকে খাওয়াইলো, মানে খাওয়াইতেছে এখন।
জানেনি
হ্যাঁ, একটাই রেসিপি জানে বাবু।
First time.
করতে হয় না এসব।
মানুষের আর প্রাইভেট আছে কি?
মানুষের প্রাইভেট।
তুমি যতক্ষণ রাখবা প্রাইভেট ততক্ষণই থাকবো।
আমাদের আর সম্ভব না। এ বিয়াই
কিসে?
বিয়াই দেখছেন আপনার লাগে এমন করলো কে?
হ্যাঁ, গেঞ্জি নষ্ট করে না।
দিমু কিন্তু একদম তোলায়া।
এটা দেখ কেউ করে থাপ্পড় টুপ্পড় দিও না কিন্তু, বিশেষ করে
আচ্ছা, এই গেঞ্জিটা কার? একটা গেঞ্জি পাইছে আমার শাশুড়ি।
এই বিয়াই কিন্তু তোলাই দিব কইছে।
এই যে শোনো, এই তুমি কিন্তু তুমি
তোলাই তেলে তোলান খাই দেবো
আমি তো এই গেঞ্জি
2-3 ঘন্টার মধ্যে কিন্তু কাউরে টাচ করো না।
কি? আমি টাচই করুম না,
হ্যাঁ, জ্বলবে কিন্তু, জ্বলবো।
হ্যাঁ,
তোমার গেঞ্জি
তোমারে করুম।
আরে বোকা, জ্বলবো তো, যেখানে টাচ করবো তো ওখানে জ্বলবো।
এটা আপনার।
তুমি যে মরিচ ধরছো,
হ্যাঁ আমি তো জানি আপনার।
না, আমি এরকম গেঞ্জি পরি না, জানি না।
দেখি
না না
কার
গেঞ্জিটা দেখি।
তাহলে মনে হয় ইয়া
মিজান ভাই না শাহিন ভাই?
এ কার কে জানে।
না, মিজান হ্যাঁ, তোমার সাইজ, তোমার সাইজ।
শাইন বাইর হইব এটা।
আমার বোনে রান্না বান্না করে পাগল হয়ে গেছে দেখেন, পানি খাইতেছে, মানুষ ছিটাইতেছে।
নিজের সিটাই।
এই ঝাল খেয়ে পানি খেও না।
তাহলে ঠান্ডাটা বুঝবো, খাইতে মন চাইবো পানি, বুঝো নাই?
পানি খায় না, পানি খায় না, পানি খায় না, দাঁত শেষ হয়ে যাবো, এখন খায় না, পরে।
কে ভালো লাগে না কি কয়?
হ্যাঁ এখন টক খাই খাইতে হয় না পানি।
কারে খাইতে না করলে।
কাকি তো খাইলো না, কাকিরও দিলাম না তো।
মা খাইছে, মা এখন খাইবো না।
খানা খানা।
কি ঝাল ধরছে, কম কম খাও।
আপনি।
মুখ ধোয়ার পর কেমন লাগতেছে?
আহ
ওম শান্তি।
আচ্ছা আমি কিন্তু ধন্যবাদ দেই নাই কা, ধন্যবাদ। ওই যে তুমি যে আমটা খাওয়াইলাও মাইখা,
আমও দেই নাই কে ভাইয়া, thanks for আম ভর্তা।
মজা হয়েছে না?
খুবই মজা হয়েছে।
Thank you.
ভাইয়া এটা পুরোটা ম্যাঙ্গো কইতে পারি নাই কা, বাকিটা ইংলিশ তুমি বুঝে নিও না।
ঠিক আছে, আপনারাও বুঝে নিয়েন।